জামাইকে পিঠা বানিয়ে সারপ্রাইজ করতে যাই নিজেই যখন বেকায়দায় পড়ে যায়। রাত 12টা বাজে জামাইকে তেলে পিঠা বানিয়ে সারপ্রাইজ করতে গেছিলাম। সারপ্রাইজ করতে গিয়ে নিজেই যখন বিপদে পড়ে যাই, কি বেকায়দায় পড়ছি আর কি বিপদেই পড়ছি তো ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি রাত 12টা থেকে শুরু করছি। তো যাই হোক, একটু দেখেন তেলে পিঠা বানাবো, এর জন্য কিন্তু আমি এখানে চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি আর কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি। আমার কাছে না ভাজা জিনিস একটু কালো জিরা হলে ভালো লাগে, মানে মুখে পড়লে। আর চিনি দিয়ে দিয়েছি, চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি, মানে মিষ্টি একদম কমিয়ে দিব। তো যাই হোক, আর কিন্তু আমি 1 কাপের মতো ময়দা দিয়েছি। এই গুঁড়োগুলো যখন তো ফ্রিজে ছিল একদম বরফ হয়েছিল ঠান্ডা, এর জন্য কিন্তু আমি কুসুম গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। চিনির ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি কিন্তু এখানে একটু লবণও দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপর কিন্তু আমি সুন্দর করে অফ ক্যামেরায়, তো যাই হোক অফ ক্যামেরায় সুন্দর করে মেখে নিলাম। দেখেন কিরকম হয়েছে ব্যাটারটা, তো এরকম হবে আর কি। তো যাই হোক, এখন পিঠাটা বানাবো, কি বিপদে পড়ছে এখন বুঝতে পারবেন। আর এই তো একটা লোহার কড়াই আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, তো এখন পিঠাটা দিয়ে দিব। তো এই তো একটা পিঠা আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, মাশাআল্লাহ দেখি কেমন হয়। তো দেখি আপনারা ওয়েট করেন কেমন হচ্ছে। তো এই তো আস্তে আস্তে কিন্তুই হচ্ছে, কিন্তু পিঠা বাবু তো আর ফুলতেছে না। এই তো এরকমই, আমি তো চুপসে গেছি পিঠার মতনই, দিয়ে কি করতে যাই কি হলো, মানে যেহেতু আমি শখ করে বানাইতে আইছি, তো শখের জিনিস নাকি মধ্যে কাছে এরকম একটা কথা আছে। তো যাই হোক, এরকম হয়েছে আর কি। পিঠাটাও কিন্তু প্রথমে ফুলতেছিলই না, আমি তো ভাবছি আজকে পিঠা ফুলবই না। আর গুঁড়াগুলো যেহেতু ফ্রিজে ছিল আর সঙ্গে সঙ্গে বানাচ্ছি, যেহেতু অলরেডি রাত 12টা বাজে, আর ওয়েট করা সম্ভব না, আর বাচ্চা দুইটা ঘুমায় নাই, তো আমি ভাবলাম যে একটু পিঠা বানাই। তো এই তো এখন কিন্তু পরবর্তী আরেকটা পিঠা দিয়ে দিব, দেখি এটা কেমন হয়। তো আপনারা কে কে আমার মতো গুড়ের পিঠা খেতে পারেন না, মানে গুড়ের তেলে পিঠা খেতে পারেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার না গুড়ের তেলে পিঠাটা দেখলে পেট ফুলে যায়, আর গুড়ের তেলে পিঠার স্মেলটা তো আমি জাস্ট নিতেই পারি না। তো যাই হোক, আমি চিনিটা একটু খেতে পারি, চিনিটা একটু খেতে পারি। তো আপনারা কে কিভাবে তেলে পিঠা বানান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো যাই হোক, এক একে সবগুলো পিঠাই বানিয়ে নিব। তো সবকিছু তো আর সবগুলো দেখাতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো যাই হোক, এর জন্য কিন্তু কেটে কেটে দেওয়া হচ্ছে। অফ ক্যামেরায় সবগুলো পিঠা বানিয়ে আপনাদের দেখা হয়তো দেখেন। তারপরে কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো পরবর্তীতে কিন্তু ফুলছে। আমি কিন্তু প্রথমে ভয় পেয়ে গেছিলাম, মানে বলতে পারেন বেকায়দায় পড়ে গেছিলাম, তো কি করবো না করবো এটাই ভাবতেছিলাম। তো যাই হোক, এই তো দেখেন তারপরে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে ফুলছে। তো এই যে দেখেন আরেকটা দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর ফুলছে মাশাআল্লাহ। আমি তো প্রথমে ভাবছিলাম পিঠাগুলো মনে হয় আজকে আর হবেই না, আমি বেকায়দায় পড়ে গেলাম। অনেক সুন্দর করে ফুলছে। তো এই তো আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর ফুলছে, যতটুকু ফুলছে মাশাআল্লাহ ততটুকুই ভালো। আর পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়েছে। তো এই তো দেখেন খেয়ে দেখাচ্ছে অনেক সফট হয়েছিল, আর কিন্তু চিনির পরিমাণটা কম দেয় অনেক বেশি মজা লাগে, আর চিনি কম হয় কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এই তো দেখেন সবগুলো পিঠা বানানো অলরেডি শেষ। মুখে যখন কালো জিরেটা পড়ে তখন তারও বেশি মজা লাগে। তো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে ফুলছে পরবর্তীতে, এই তো দেখেন, দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো যাই হোক, হাজবেন্ডের জন্য যেহেতু বানাইছি, তো আজকে তো দেওয়া সম্ভব না, যেহেতু অলরেডি 12:30 বেজে যায়, হাজবেন্ড ঘুমিয়ে গেছে, কালকে সকালে খাওয়াবো, সকালে তাকে দিব। তো সে খেয়ে কি বলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।